আইসো ভবে যাইতে হবে ভেবে কেনে ভাবনা, আইসো ভবে যাইতে হবে ভেবে কেনে ভাবনা। অদম ফরিদী ভেবে বলে আল্লাহর জিকির ভুইল না হো, অদম ফরিদী ভেবে বলে আল্লাহর জিকির সাইর না। আল্লাহ হু আল্লাহ হো রহমান আল্লাহ কর জপনা। আল্লাহ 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 আল্লাহ। একসাথে জবান খুলে আল্লাহ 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 হো আল্লাহ রহমান আল্লাহ কর জপনা। আল্লাহর জিকির আল্লাহর জিকির না করিলে দিল তো জিন্দা হইবে না হো, আল্লাহর জিকির না করিলে দিল তো জিন্দা হইবে না। আল্লাহ হু আল্লাহ হো রহমান আল্লাহ কর জপনা। আল্লাহ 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 আল্লাহ। গাছ বৃক্ষ তরুলতা সবুজ গাছের কচি পাতা, জিকিরে হ্যাঁ লাইসে মাথা নয়ন খুইলা দেখো না হো, জিকিরে হ্যাঁ লাইসে মাথা নয়ন খুইলা দেখো না। আল্লাহ হু আল্লাহ রহমান আল্লাহ কর জপনা। আল্লাহ আল্লাহ আল্লাহ। জবান খুলে আল্লাহর জিকির আল্লাহর জিকির না করিলে দিল তো জিন্দা হইবে না গো, আল্লাহর জিকির না করিলে দিল তো জিন্দা হইবে না।
আল্লাহ হু আল্লাহ রহমান আল্লাহ করো জপনা। আল্লাহ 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 আল্লাহ। আইসো ভবে যাইতে হবে ভেবে কেনে ভাবনা, আইসো ভবে যাইতে হবে ভেবে কেনে ভাবনা। অদম ফরিদী ভেবে বলে আল্লাহর জিকির ভুইল না হো, অদম ফরিদী ভেবে বলে আল্লাহর জিকির সাইর না। আল্লাহ হু আল্লাহ হো রহমান আল্লাহ করো জপনা। আল্লাহ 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 আল্লাহ। আল্লাহর জিকির না করিলে দিল তো জিন্দা হইবে না গো, আল্লাহর জিকির না করিলে দিল তো জিন্দা হইবে না। আল্লাহ হু আল্লাহ হো রহমান আল্লাহ করো জপনা। আল্লাহ আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আল্লাহ সাতপাড়া সদরপুর মাদ্রাসার এই মাহফিল শেষ করে তুমি মনিবের আসমানে ভিখারি বেশে হাত বাড়াইছে গো আল্লাহ, আজকের মাহফিল কবুল করে নিয়ে হাদিয়া তোমার হাবিবের খেদমতে জান্নাতের বাগানে পৌঁছে দাও আল্লাহ। জান্নাতুল বাকি মুআল্লা বদর উহুদ খন্দক মুতাহনাইন কাদরিয়া চিশতিয়া নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া হানাফি শাফি মালিক হাম্বলি তিনশো ষাট আউলিয়া উলিয়া উলিয়া যে যেখানে ঘুমাইল আল্লাহ হযরত শাহজালাল ইয়ামানি মুজাররিদ রহমাতুল্লাহ আল্লামা সাহেব কেবলা ফুলতুলি রহমাতুল্লাহ আলাইহি তিনার খেদমতে আজকের মাহফিলের হাদিয়া দয়া করে পৌঁছাও আল্লাহ।
বাবা নাই রে, মা নাই, হতভাগা কে জানি মাও নাই বাবাও নাই। আল্লাহ গভীর রাত, আজকে বাবা মা কবর দেশে ঘুমাইছে। ই আল্লাহ, এই গভীর রাত্রিবেলা ঘরে বাড়িতে ফিরে গেলে মা কষ্ট পাইতো, বারবার মা ঘুমাইতে পারতো না, বারবার ফোন দিত। আজকে মা কবর দেশে ঘুমাইল, সাড়ে তিন হাত জমিন কাপন করে গোরস্থানের বাসতলায় ঘুমাই রইছে। আল্লাহ কতটা বছর পার হয় মার খোঁজ নিতে পারি নাই, মা কবর দেশে তুমি কেমন আছো? রব্বুল আলামিন, ওই বাবা মার কবর তুমি দয়া করে জান্নাতের বাগান বানিয়ে দাও। সাতপাড়া সদরপুর এলাকার মাটির নিচে যত মানুষ কবরে ঘুমাইল, সবার কবরে তুমি দয়া করে মাহফিলের সওয়াব পৌঁছায় দাও। আল্লাহ আমাদের জীবনের রাশি রাশি গুনাহগুলি দয়া করে মাফ করিয়া দাও। আল্লাহ জীবনের রাশি রাশি গুনাহগুলি দয়া করে মাফ করো। আল্লাহ ক্ষমা যদি না করো এ বান্দা কোন দরজায় হাত বাড়াবে? আল্লাহ আল্লাহ রাত্র দুইটা বেজে গেছে, তাহাজ্জুদের সময় ঘনায় গেছে, তোমার মায়ের বান্দাদেরকে নিয়ে হাত বাড়াইছি। আল্লাহ জানি জফুল লাইলিল আখির, তোমার রসুল বলেছে শেষ রাতের দোয়াগুলি কবুল হয়ে যায়। কবুলিয়াতের আশায় তুমি মনিবের আসমানে ভিখারি বেশে হাত বাড়াইছি। সৈন্য যদি ফিরাও এ বান্দা কোন দরজায় হাত বাড়াবে? মুসা নবীর করছো গো দয়া আল্লাহ, তোর পাহাড়ে ডাকিয়া আমরা রেডি করবা গো দয়া আল্লাহ, মদিনাতে নিয়া গো আল্লাহ মাফ করছনি। ইউনুস নবীর করছো গো দয়া আল্লাহ, মাসর পেটেতে রাখিয়া আমার নি করবা গো দয়া আল্লাহ, কবরে রাখি আল্লাহ মাফ করছনি। দুনিয়ার মানুষ যেই দিন কবরে বিদায় জানায় সব মানুষ চলে আসবে, আল্লাহ সব মানুষ চলে আসবে মালিক, কেউ আর সেই দিন আপন হবে না, বন্ধু হবে না। গহীন কবরে কঠিন রাস্তায় আমি একা হয়ে পড়ব। মহাকালের এই যাত্রাতে আমি একা, যেই কাল শুরু হবে কখন আর শেষ হবে না গো আল্লাহ। এই কঠিন যাত্রা পথে তুমি তোমার হাবিব আমাদের আপন হয়ে যাইও। গুনাহগার বলে যদি ডাক দাও এ বান্দা ধ্বংস হয়ে যাবে গো আল্লাহ। তোমার হাবিবের উসিলায় আমরারে মাফ করে দাও আল্লাহ। মাফ যদি না করো মালিক, বান্দা কোন দরজায় হাত বাড়াবো আল্লাহ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আল্লাহ এই মাহফিল তুমি বংশ পরস্পর কিয়ামত পর্যন্ত কবুল করো। এ মাদ্রাসাকে মঞ্জুর করে নাও, তলবে আলেমদের সিনাকে মজবুত করে দাও, কোরআন জমা করে দাও। আল্লাহ এই প্রোগ্রামকে যারা মহাব্বত করে অর্থবিত্ত দিয়া মহাব্বত দিয়া সাহায্য সহযোগিতা করে আগামী বছরের জন্য যারা নিয়ত করলো, আল্লাহ তাদের রুটি রুজিতে অফুরন্ত বরকত দিয়ে দাও। বিদেশে যারা আছে আল্লাহ বালা মুসিবত থেকে তাদেরকে হেফাজত করো। আল্লাহ দেশে ব্যবসা বাণিজ্য কৃষিক্ষেত কেমন অফুরন্ত বরকত দিয়ে দাও। যিনি বেমারি তুমি আল্লাহ বেমারগুলি শেফা কামেলা দিয়ে দাও। বিদায় যখন দিবা কঠিন ওই সাকরাতের বিছানা শুরু হবে, মৃত্যুর ছটপটানি শয়তানের কুমন্ত্রণা ইমান হারানোর চেষ্টা। কঠিন মুহূর্তে তোমার হাবিবের নুরানি চেহারা মোবারক আমাদের চোখের সামনে ভাসায় দিও। আর এই জবানে জারি করে মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি।